আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে Easy Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে খুবই সুন্দর, খুবই মডার্ন ডিজাইনের একটি বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার ভিতরে তিনটি বেডরুম, একটি পার্কিং দিয়ে খুব সুন্দর করে স্বপ্নের একটি বাড়ি নির্মাণ করবেন। তো এই বাড়িটিতে এতটুকু কাজ করতে কত টাকা খরচ হয়েছে এবং এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা খরচ হবে, বর্তমান সময়ে এরকম দেড়তলা ডুপ্লেক্স সিস্টেম একটি বাড়ি নির্মাণ করতে গেলে আপনাদের কত টাকা বাজেট নিয়ে নামতে হবে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি কীভাবে কীভাবে করা হয়েছে সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো যে সকল ভাইদের হাতে সময় আছে, সময় নিয়ে পুরো ডিজাইনটা বুঝে নেবেন এবং ড্রয়িং প্ল্যানটিও দেখে যাবেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে সামনে দুটি গোল পিলার উপরে কি পোস্টার ডিজাইন করা হয়েছে। তো পোস্টার ডিজাইনটা খুব সুন্দরভাবে এই বাড়িটির সৌন্দর্য ধরে রেখেছে। তো চলুন প্রথমে আমরা বেশি কথা না বলে এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি দেখে আসি, তারপর আমরা বিস্তারিতভাবে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আমাদের এই বাড়িটির ড্রয়িং প্ল্যান। আপনারা ড্রয়িং প্ল্যানটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নেবেন। তো এই বাড়িটির দৈর্ঘ্য রাখা হয়েছে তিরিশ ফিট, প্রস্থ রাখা হয়েছে পঁয়ত্রিশ ফিট। টোটালি এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার ভিতরে পুরো বাড়িটি করা হয়েছে। তো এই বাড়িটির ভিতরে মোট তিনটি বেডরুম রাখা হয়েছে দেখতে পাচ্ছেন। তো প্রথম বেডরুমটির সাইজ রাখা হয়েছে দশ ফিট চার ইঞ্চি বাই তেরো ফিট আট ইঞ্চি। দ্বিতীয় বেডরুমের সাইজ রাখা হয়েছে দশ ফিট চার ইঞ্চি বাই দশ ফিট চার ইঞ্চি করে এবং পরের বেডরুমের সাইজ রাখা হয়েছে দশ ফিট আট ইঞ্চি বাই দশ ফিট চার ইঞ্চি করে। তারপরে ভিউয়ার্স এখানে একটি পার্কিং রাখা হয়েছে বারো ফিট বাই বারো ফিট চার ইঞ্চি করে এবং আরেকটি লিভিং রুম রাখা হয়েছে বারো ফিট বাই ষোলো ফিট আট ইঞ্চি করে। তো বন্ধুরা, এটি হচ্ছে আমাদের মূলত ড্রয়িং। আপনারা আশা করছি ড্রয়িংটি বুঝে নিতে পেরেছেন। তো চলুন এখন সরাসরি আপনাদেরকে আমাদের ডিজাইনটি আবারও দেখানোর চেষ্টা করি। আমরা সামনে কিভাবে ডিজাইনটি করেছি এবং সামনে কিভাবে কি রেখেছি, কোনটা সাইজ কত রেখেছি, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব, আপনারা সুন্দরভাবে বুঝে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত বাড়িটি। তো বাড়িটি দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে খুব ইউনিকভাবে ডিজাইনটি করা হয়েছে এবং ডান পাশে একটি পার্কিং রাখা হয়েছে। যে সকল ভাইদের গাড়ি আছে তারা চাইলে এরকম পার্কিং করে নিতে পারেন, অথবা ভবিষ্যতে গাড়ি কেনার কথা চিন্তা করলে তারা এরকম একটা স্পেস রেখে দিতে পারেন। তো সামনে খুবই অসাধারণ একটি পোস্টার ডিজাইন রাখা হয়েছে এবং পাঁচ ফিট বাই তিন ফিটের একটি দরজা রাখা হয়েছে মেইন ডোর, এবং সামনের যে নিচে জায়গাটা দেখতে পাচ্ছেন সেই জায়গাটাও টাইলস করা হবে। তো ওভারঅল চেষ্টা করেছি আমরা আমাদের সাধ্য অনুসারে এবং কম খরচে কিভাবে সুন্দর একটি ডিজাইন উপহার দেওয়া যায়। তো যে সকল ভাইদের এক হাজার পঞ্চাশ স্কোয়ার ফিটের মতো একটি জায়গা আছে, তারা চাইলে এরকম সুন্দর একটি বাড়ি নির্মাণ করে নিতে পারেন। তো বর্তমান সময়ে আপনারা যদি এরকম ডিজাইন করেন তাহলে আপনাদের মোটামুটি চিপসের ডিজাইনগুলো করতে গেলে আপনাদের ভালো একটা অ্যামাউন্ট রাখতে হবে। তো যারা এই বাড়িটি নর্মালভাবে করতে চান, অর্থাৎ যে সামনে ডিজাইনটি দেখতে পাচ্ছেন সেই ডিজাইনটি না দিয়ে যদি নর্মালি করতে চান তাহলে আপনাদের আরও কম খরচে করতে পারেন। তো বর্তমান সময়ে এরকম একটি ডুপ্লেক্স সিস্টেম একটি বাড়ি নির্মাণ করতে গেলে আপনাদের বাজেট রাখতে হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা। তো এই বাড়িটি এখন পর্যন্ত খরচ গেছে বত্রিশ লক্ষ টাকা। তো কাজও প্রায় মোটামুটি শেষ পর্যায়ে। তা আপনারা যদি এরকম একটি বাড়ি বর্তমান সময়ে করতে চান ডুপ্লেক্স সিস্টেম, তিন রুম, দুটি টয়লেট এবং একটি কিচেন খুব সুন্দরভাবে এবং উপরতলার মধ্যে তিনটি বেডরুম দিয়ে করতে চান, তাহলে আপনারা আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ড্রয়িং ডিজাইনের কাজ করে থাকি এবং আমরা চেষ্টা করি খুব সুন্দর করে ইউনিকভাবে আপনাদের ডিজাইনগুলো করে দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা সবসময় আমাদের এই চ্যানেলে নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, আমাদের এই চ্যানেলে আরও অনেক বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে, দেখা হবে ইনশাআল্লাহ আপনাদের সাথে নতুন কোনো টপিক নিয়ে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।